আসসালামু আলাইকুম, আমি Mohammad Mohsin. আমি দুই হাজার চব্বিশ সালে হজ করেছি, আলহামদুলিল্লাহ। আজ আমি হজের সবচেয়ে পবিত্র দিন ইয়াউমুল আরাফা নিয়ে আমার কিছু অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করব। আরাফাতের ময়দানে আপনাদের অবশ্যই কিছু কাজ যেগুলো করতে হবে এবং কিছু কাজ যেগুলি করা উচিত হবে না, এই বিষয় নিয়েই আজকে আমি কথা বলবো। আরাফাতে আপনারা যা যা করবেন, প্রথম কাজটি হলো আপনারা মন খুলে দোয়া করবেন। এই দিনে আল্লাহ তাআলাকে যা চাইবেন তাই দিতে পারবেন। দু হাত তুলে কাঁদুন আর মন খুলে আল্লাহর কাছে আপনার সব চাওয়া বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফাতের দিনের দোয়াই সবচেয়ে উত্তম এবং ভালো দোয়া। এই দিন আল্লাহ তাআলা খুব আরাফাতের ময়দানের অনেক কাছে এবং খুবই কাছে সমস্ত বান্দাদের দিকে তাকিয়ে থাকেন, কোন বান্দা আমার কাছে তার মনের চাওয়া চাচ্ছে। তাই সবাই যতটুকু পারেন কাঁদুন, মন খুলে মন দিয়ে আল্লাহ তাআলার কাছে চান। আল্লাহর স্মরণে থাকুন। আপনার তাঁবুতে অথবা আকাশের নিচে বসে থাকুন আর আপনার মনকে আল্লাহর সাথে জুড়ে রাখুন। আল্লাহ আর এই আরাফাতে আল্লাহর কথা মনে করাটাই হজের আসল এবং গুরুত্বপূর্ণ অংশ। অনেক সময় দেখা যায় তাঁবুতে অনেক ভিড় থাকে, অনেক লোকজন থাকে। যদি মন চায় আপনি তাঁবুর এক বাইরে কোণে গিয়ে আপনার মনের ইচ্ছা মতো আল্লাহর সাথে কথা বলুন, আল্লাহর কাছে মাপ চান, আল্লাহর কাছে মোনাজাত করুন, আল্লাহর কাছে আপনার মনের সমস্ত কথাগুলো বলুন। গুনাহ মাফ চান বারবার, আস্তাগফিরুল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, এই দোয়াগুলো যত বেশি পারেন, যত বেশি সম্ভব পড়তে থাকুন। এই পবিত্র জায়গায় আপনার গুনাহগুলো মুছে যাক, এই কামনাই করি। এই গুনাহগুলো আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করার জন্য, বারবার চাওয়ার জন্য এর চাইতে উত্তম সুযোগ, এর চাইতে ভালো সুযোগ এবং পরিবেশ আপনি হয়তো আর জীবনে নাও পেতে পারেন। তাই সবকিছু ভুলে আল্লাহ তাআলার কাছে বারবার গুনাহ মাফ করার জন্য আপনি আকুতি মিনতি করতে থাকুন। জোহর ও আসরের নামাজ একসাথে পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে আপনার দলের সাথে জোহর ও আসরের নামাজ একসাথে পড়ুন।
এই কাজটি বাদ দেবেন। অনেক সময় দেখা যায় মোয়াল্লেম এবং হজ সাথীদের বিভিন্ন ধরনের বিভিন্ন পরিস্থিতির কারণে অনেক সময় এই নামাজ একসাথে পড়া হয়ে ওঠে না। তারপরে যদি নাও না পড়া যায় একই সাথে, তাহলে আপনারা আপনাদের মতো করে নামাজ পড়তে পারেন। বাট এটা সুন্নত, যদি জোহর এবং আসরের নামাজ একসাথে পড়া এটা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময়ে সেটা করেছেন। এবং শুধু ইবাদতে মন দিন, অপ্রয়োজনীয় গল্প করা থেকে দূরে থাকুন, নীরব থাকুন, কোরআন তেলাওয়াত করুন আর দোয়া করুন। এই আরাফাতের প্রতিটি মুহূর্ত অনেক মূল্যবান। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা এই আরাফাতের দিনের এতটুকু সময়ও অপচয় করবেন না। আর কিছু বিষয় আপনি করতে পারেন, বাট এটা করতেই হবে এমন কিছু না। যদি আপনার সময় এবং শারীরিক অবস্থা এগুলো যদি অ্যালাউ করে তাহলে আপনি করতে পারেন। তার ভিতরে একটি হলো, যদি সকাল সকাল আরাফাতের ময়দানে আপনারা পৌঁছে যান মিনা থেকে, তাহলে নামিরা মসজিদের কাছাকাছি যেতে পারেন, ওখানে ওই মসজিদের কাছাকাছি গিয়ে খুতবা শুনতে পারেন। যদি একটু দেরি হয়ে যায় তাহলে ভিড়ের কারণে আপনারা ওখানে যেতে পারবেন না এবং যাওয়াটা খুবই কষ্টকর হয়ে যাবে এবং ওই সময় অনেক রোদ থাকে, তাপ থাকে। সো যদি আপনারা একটু আর্লি না যেতে পারেন, সকাল সকাল না যেতে পারেন, তাহলে না যাওয়াটাই উত্তম। দ্বিতীয়ত হলো আরাফাতের পাহাড়ে, জাবালে রহমতে যদি আপনারা যেতে পারেন আপনাদের গ্রুপে এবং যারা নিজেদেরকে মনে করেন যে হ্যাঁ আমরা ওরকম হিম্মত রাখছি রাখি অথবা শক্তি সামর্থ্য আছে আমরা যেতে পারবো, তাহলে আপনারা যান দল বেঁধে। কখনো একা যাবেন না, দুইজন তিনজন মিনিমাম দুই তিনজন, আরও বেশি হলে ভালো। দল বেঁধে আপনারা আরাফাতে ওই জাবালে রহমতে গিয়ে উঠে ওই পাহাড়ের উপরে দাঁড়িয়ে বসে আল্লাহ তাআলার কাছে মন খুলে কাঁদতে পারেন, তার কাছে মন খুলে প্রার্থনা করতে পারেন, মাপ চাইতে পারেন, গুনাহ মাপ করার দোয়া করতে পারেন। সেটা খুবই একটা ভালো জিনিস যদি আপনারা করতে পারেন। আরাফাতে যেই কাজগুলো আপনারা সাধারণত করবেন না এবং না করার জন্যই বেশি চেষ্টা করবেন। প্রথম কাজটি হলো মোবাইল বা সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করবেন না। ছবি তুলে, ভিডিও তুল তুলে এইগুলো করার লোভ হতে পারে, কিন্তু এসব থেকে দূরে থাকুন। এটা আপনার জীবনে একবারই পাওয়া একটা সুযোগ। এই সুযোগটি শুধু মোবাইল টিপে এই সময়টা পার করে দেবেন না। তাই আপনারা খুবই সতর্ক, সতর্কতার সহিত যতটুকু না করলেই না ছবি বা ভিডিও তোলা থেকে বিরত থাকুন। সূর্য ডোবার আগে আরাফাত ছাড়বেন না।
আপনাকে সূর্যাস্ত পর্যন্ত আরাফাতে থাকতে হবে। আগে চলে গেলে হজ বাতিল হওয়ার সম্ভাবনা থাকে এবং হজ বাতিল হয়েই যাবে, কারণ এটা হজের একটা ফরজের একটা অংশ। এই আরাফাতে উকুফ করা সময় পর্যন্ত, যতটুকু সময় সূর্যাস্ত পর্যন্ত উকুফ করা, এটা হজের একটা ফরজ। এটা হজ বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আপনার দলের এবং গ্রুপে যারা আছে সবাই এই নিয়মটি খুব কঠোরভাবে সবাইকে মানতে হবে। দ্বিতীয় হলো ঝগড়া বা রাগ করবেন না। মানুষের ভিড় আর গরমের কারণে মেজাজ খারাপ হতে পারে, কিন্তু ঝগড়া করবেন না। শান্ত থাকুন, হাসি মুখে থাকুন আর আপনার মূল কাজের দিকে মন দিন। অনেক হাজিরা আশেপাশে থাকবে, এক এক ধরনের, এক এক হাজির এক এক ধরনের কালচার, এক এক ধরনের কথাবার্তা, এক এক ধরনের ব্যবহার। সো অনেক সময় হতেই পারে বিভিন্ন কারণে আমাদের রাগ পরিস্থিতি সৃষ্টি হতে পারে যে ঝগড়ার একটা ইস্যু চলে আসছে। সো প্লিজ এই জিনিসগুলো থেকে বিরত থাকুন, আল্লাহ তাআলার দিকে রুজু রাখুন, আল্লাহ তাআলার দিকে মনোযোগ দিন। ঠিক আছে, এই ঝগড়া এবং রাগারাগি থেকে বিরত থাকুন। জরুরি জিনিসপত্র নিতে ভুলবেন না। যথেষ্ট পরিমাণ পানি, হালকা কিছু খাবার, নামাজের জন্য জায়নামাজ, ছাতা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা ছাতা নিতেই হবে এবং এটা এটা এই ছাতাটা আপনারা নিতে ভুলবেন না যে কোনোভাবে। এবং কিছু দোয়া, যে দোয়াগুলো আপনারা আরাফাতে পড়বেন সেই দোয়ার একটা তালিকা অথবা দোয়াগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আর একটা ইম্পর্টেন্ট ইয়া হলো যে বিষয় হলো আপনাদের যেই তাঁবুতে আপনারা থাকবেন এই তাঁবুর নাম, নাম্বার এবং লোকেশন এগুলো নিতে ভুলবেন না। প্রয়োজন হলে তাঁবুর সামনে যে গেট থাকে সেই গেট থেকে তাঁবুর নামের নাম্বার এবং লোকেশন এগুলো আপনারা মোবাইলে ছবি তুলে রেখে দিতে পারেন। সর্বশেষ যেটা হলো, সারাদিন ঘুমিয়ে কাটাবেন না। অনেক হাজি এই সোনালি সুযোগটা ঘুমিয়ে নষ্ট করেন। দেখা যায় অনেক হাজি কিছুটা শারীরিকভাবে একটু দুর্বল থাকে অথবা অসুস্থ থাকে যে কোনো কারণে। দেখা যায় বেশিরভাগ হাজি সুযোগ পেলেই যতটুকু পরিমাণ দু এক কয়েক রাকাত নামাজ পড়ে একটু আহ তসবিহ পাঠ করেই দেখা যায় ঘুমিয়ে আছে, শুয়ে আছে। এই জিনিসটা একদমই করা যাবে না। শুধু যতটুকু দরকার ততটুকু বিশ্রাম নিন। দোয়া, মোনাজাত এবং আল্লাহ আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করার জন্য বেশি সময় ব্যয় করুন। এই সুযোগটি হতে পারে আপনার জীবনে আর নাও আসতে পারে। সো ঘুমিয়ে বিশ্রাম করে এই সময়টুকু নষ্ট করবেন না।
যদি এই ভিডিওটি আপনাকে আরাফাতের জন্য তৈরি হতে সাহায্য করে থাকে, তাহলে লাইক, কমেন্ট করুন এবং MoveWithMohsin চ্যানেলে সাবস্ক্রাইব করুন। অন্যান্য হাজিদের সাথে এটি শেয়ার করুন, যাতে তারাও এই সুযোগটি হাতছাড়া না করেন। আল্লাহ আপনার ইবাদত, আপনার দোয়া এবং আপনার হজ কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম।